Hi guys, welcome back to my channel Payel Haldar shorts video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি চলে আসলাম মেলায়। তো চলো মেলাটা পুরোটা ঘুরে দেখাই। সবার প্রথম ঠাকুর দেখতে চলে আসলাম। দেখো কতগুলো ঠাকুর, রাধাকৃষ্ণ একদম সামনেই আছে। আর এমনিতে গোষ্ঠতে কত ঠাকুরই হয়, দেখো কতগুলো ঠাকুর। তোমাদের ওদিকেও গোষ্ঠ মেলা বা গোষ্ঠ পুজো হচ্ছে, তোমাদের হয়তো দেখা হয়ে গেছে। আর আমার তো অনেকদিন ধরেই হচ্ছে আমাদের এদিকে। তো আমি আজকেই এলাম, দেখছি ঠাকুর মেলা। ঠাকুর দেখে ঠাকুর প্রণাম করে মেলার মাঠে চলে আসলাম। সেরকম মেলা বসা নেই, এই একটাই দোকান দেখলাম, খুব বড় এই দোকানটা। মা জিজ্ঞাসা করছিলো রুমালের কথা। আর বেশি মেলা বসে নেই, প্রত্যেক বছর ভালোই হয়, কিন্তু এবছর বেশি মেলা বসেনি। আর ওই ফুচকা দোকান, আইসক্রিম দোকান যেমন বসে ওরকম বসেছে, বেশি মেলা বসেনি। তারপর ওই দোকানটার সামনে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, বেকার তো কিছু কিনবো না, তাই মাকে বললাম চলো মা কিছু খাই। ভাই বললো চলো আইসক্রিম খাবো, তো আইসক্রিম খেতে যাচ্ছি দেখো। আর মা তো আইসক্রিম খায় না, তাই মক্কাই খাচ্ছে মা। এদিকে দেখো আইসক্রিম দোকানে এসে আইসক্রিম বাছাবাছি করছি, কোন আইসক্রিমটা ভালো, কোন আইসক্রিমটা নেওয়া যায়। দেখো এটা আমার মা, ভাই, বাবা দাঁড়িয়ে আছে। তারপর সব আইসক্রিম বেছে বেছে লাস্টে এটা নিলাম। তো এই আইসক্রিমটা তো আমার একদমই ভালো লাগে না, জানি না আমার ভাইয়ের কতটা ভালো লেগেছে, আমি তো খাইনি, বাবাকে দিয়ে দিয়েছিলাম। তারপর আমার তো একটুও ভালো লাগছিলো না, আইসক্রিমটা একটুও ভালো লাগেনি। ভাবলাম কি খাবো, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে আসি। ফুচকা খেয়ে এই দেখো হরিনাম শুনতে এসেছি।
আরে হেলায় শ্রদ্ধায় রাধা কৃষ্ণ বলে ডাকো।
আর এদিকে দেখো স্টেজে সব ঠিক করছে, কারণ একটু পরেই গাজন হবে। আমরা তো গাজন দেখবো না, গাজন হওয়ার আগেই বাড়ি চলে যাবো। হরিনাম শুনতে শুনতে একটু লস্যি খেয়ে নিলাম। তারপর মাকে বললাম মা চলো বাড়ি চলে চলো, এমনিতেও তো রাত হচ্ছে, আর গাজন তো শুনবোই না, আর মেলা তো কিছু বসেই না, আর ভালোও লাগছে না, চলো বাড়ি যাই। তো ভাই সাইকেলের চাবি খুলছে, সাইকেল নিয়ে আমরা এসেছিলাম, কারণ অনেকটাই কাছে তো, তাই সাইকেল নিয়েই চলে এসেছিলাম। দুটো সাইকেল এনেছিলাম, বাবা আর মা একটা সাইকেল, আর আমি আর ভাই একটা সাইকেল। সাইকেল চালাতে চালাতে বাড়িতে চলে আসলাম। যাবার সময় তো আমি বসে বসে গিয়েছিলাম, ভাই চালাচ্ছিলো, আর আসার সময় ভাইয়ের পায়ে লেগেছে, তাই আমি চালিয়ে আসলাম। তো আমার ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।